النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন, খোলা ময়দানে আপনার গোলাম ওলামায়ে কেরামদের নিয়ে হাত তুলেছি। কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, পর্দার আড়ালে কত মা বোনেরা, আয় আল্লাহ ময়দানে আমার কলিজার যুবক ছাত্র ভাইরা হাত তুলেছে। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, জীবনটা গুনার কারণে নাপাক হয়ে গেল। কত মানুষ, কত সম্মান আর কত মহাব্বত। আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানেন। গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার চোখ না পাক। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? আয় আল্লাহ, একটা বেতের বাড়ি মশার কামড় সইতে পারি না, কবরে যাওয়ার পর দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে আল্লাহ? তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। ও দয়ার মালিক, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু।